আজ হবে ঢেঁড়স আলু পোস্ত রেসিপি। নিরামিষ ঢেঁড়সের তরকারি বিভিন্নভাবে করা যায়, কিন্তু ভিন্ডি পোস্ত গরমের রেসিপি হিসেবে বেশ জনপ্রিয়। নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওটা দেখে ভালো লাগলে লাইক, শেয়ার এবং ইউটিউবে সাবস্ক্রাইব এবং ফেসবুকে ফলো করে দিতে ভুলবেন না। কমেন্ট করেও জানাতে পারেন কেমন লাগলো। এই রান্নার জন্য পোস্ত বেটে নিতে হবে আগে। 500 গ্রাম মতো ঢেঁড়স নেওয়া হয়েছে, তার জন্য লাগবে 3 থেকে 4 টেবিল চামচ মতো পোস্ত দানা। ব্লেন্ডারে নিয়ে আগে শুকনো অবস্থায় পোস্তকে ব্লেন্ড করে নিতে হবে একবার, তারপর আবার জল দিয়ে ব্লেন্ড করতে হবে। যেহেতু ঢেঁড়স আর পোস্ত মূল উপকরণ, তাই ঢেঁড়স আর পোস্তটা পরিমাণ বুঝে নিতে হবে। পোস্তটা আগে শুকনো ব্লেন্ড করে নিলে ভালো করে বাটা যায়। দ্বিতীয়বারে পরিমাণ মতো জল আর স্বাদ মতো কাঁচা লঙ্কা মিশিয়ে যত্ন করে আবার ব্লেন্ড করে নিতে হবে। শুধুমাত্র ঢেঁড়স দিয়ে যেমন পোস্তটা রান্না করা যায়, ঠিক তেমন ঢেঁড়স আর আলু সমান পরিমাণে দিয়েও রান্নাটা করা যায়। তবে আজ 500 গ্রাম ঢেঁড়সের সাথে মাঝারি মাপের দুটো আলু মিশিয়ে রান্নাটা করা হচ্ছে। গরমকালে ঢেঁড়স উঠলে কচি ঢেঁড়স দিয়েই রান্না করে খাওয়ার প্রচলন বাঙালিদের মধ্যে ভীষণভাবে আছে। আলু দিয়ে করলে আলুকে লম্বা করে টুকরো করতে হবে। ঢেঁড়সের মাথা কেটে বাদ দিয়ে দুটো টুকরো করলেই যথেষ্ট। পোস্ত ব্লেন্ড করার পরে একটা বিশেষ কাজ করতে হবে। গাঢ় পোস্ত বাটা থেকে 2-2.5 টেবিল চামচ মতো তুলে আলাদা করে একটা পাত্রে সংগ্রহ করতে হবে। আর নিচে পড়ে থাকা পোস্ত বাটার বাকি অংশের সাথে পরিমাণ মতো জল মিশিয়ে পাতলা হয়ে যাওয়া মিশ্রণটাকে আলাদা করে আর একটা পাত্রে সংগ্রহ করে রাখতে হবে। এই পোস্ত বাটাকে দুই ফেজে রান্নাতে মেশাতে হবে, তাই দুটো আলাদা জায়গায় জোগাড় করে রাখতে হবে। ঢেঁড়স খুব তাড়াতাড়ি গলে যায়, তাই সরাসরি রান্না না করে আগে ভেজে নিয়ে রান্না করলে ঢেঁড়সগুলো গলে একদম মাখা মাখা হয়ে যাবে না। গলে যাবে কিন্তু গোটা থাকবে, এই হবে আমাদের লক্ষ্য। ভাজার জন্য কড়াতে 2 টেবিল চামচ সর্ষের তেল নিয়ে তেলটা হালকা গরম হতে শুরু করলে ঢেঁড়সের টুকরোগুলোকে তেলে দিয়ে ভাজতে হবে। সাথে সামান্য 1/3 চা চামচ লবণ মিশিয়ে দিলে এগুলো তাড়াতাড়ি গলতে শুরু করবে। মিনিট 2-3 সময় ধরে নাড়াচাড়া করে ভাজলে ঢেঁড়সগুলো বাদামি হতে শুরু করবে। তখন এগুলোকে তেল ঝরিয়ে তুলে নিতে হবে। আর ভাজার সময় আঁচটা অবশ্যই মাঝারি থেকে হাই অবস্থায় রাখতে হবে। ভাজলে ঢেঁড়সের ঘাটা একটু কড়া হয়ে যায়, তাই সিদ্ধ করলে আর গলে গিয়ে মিশে যাওয়ার সম্ভাবনাটা থাকবে না। মূল রান্না শুরু করার আগে কড়াতে আবার তেল নিতে হবে 2 টেবিল চামচ পরিমাণে। সর্ষে তেল দিয়ে রান্নাটা করলে সব থেকে ভালো হয়, ঝাঁঝটা ভালো লাগে। তেলে আগে দিতে হবে 1 চা চামচ কালো জিরে। আঁচটা কম করে রেখে মিনিট খানেক সময় ধরে ভেজে যাওয়ার পরে এতে মেশাতে হবে আলুর টুকরোগুলো। ঢেঁড়স ভাজা হয়েছে বলে কিছুটা সিদ্ধ হয়ে আছে, আবার আলু সিদ্ধ হতে একটু সময় নেয়, তাই আলু তেলে দেওয়ার পরে সামান্য 1/3 চা চামচ লবণ মিশিয়ে দিতে হবে। সাথে হাফ চা চামচ হলুদ গুঁড়ো মিশিয়ে নাড়াচাড়া করে চাপা দিয়ে মিনিট 5 সময় অপেক্ষা করতে হবে। তবে যেহেতু জল নেই তাই আঁচটা কম করে চাপা দিতে হবে। আর অবশ্যই মাঝে একবার ঢাকা খুলে সবটা ওপর নিচ করে দিলে নিচে লেগে যাওয়ার সম্ভাবনাটা থাকবে না।
আলুর টুকরোগুলো ছোটো মাপের ডুমো করেও কেটে দেওয়া যেতে পারে, যেমন করে সাধারণত আমরা আলু পোস্ত রান্না করবার সময় দিই। তবে ঢেঁড়স পোস্ত করলে ঢেঁড়সের আকারের সাথে মানানসই করার জন্য আলুগুলোকে যাতে তাড়াতাড়ি গলে যায় সেই কথা মাথায় রেখে লম্বা করে কেটে দিতে হবে। আসলে ঢেঁড়স তাড়াতাড়ি গলে যায়, তাই আলুগুলো যদি তার সাথে মানানসই করে না কেটে দেওয়া হয় তাহলে ঢেঁড়সটা গলে যাবে আগে, আর আলুর টুকরোগুলো শক্ত থেকে যাবে। এদিকে আলুর টুকরোগুলোকে মিনিট 5 সময় দেওয়ার পরে ঢাকা খুলে মেশাতে হবে ভেজে রাখা ঢেঁড়স আর পাতলা করে রাখা পোস্ত বাটার মিশ্রণটা। ঢেঁড়স পোস্ত কেউ কেউ একটু পাতলা খেতে পছন্দ করেন, আবার কেউ শুকনো শুকনো ভালোবাসেন। যার যেমন পছন্দ সেই অনুযায়ী জল মেশাবেন এখানে। তারপর ভালো করে নাড়াচাড়া করে দিয়ে চাপা দিয়ে একবার মিনিট 3 মতো সময় অপেক্ষা করতে হবে। ঢেঁড়স আলু দুই সিদ্ধ আছে, তাই খুব বেশি সময় চাপা দিয়ে রাখার আর প্রয়োজন নেই। ঢেঁড়স আলু আলাদা করে ভাজার সময় লবণ দেওয়া হয়েছিল, সেই কথা মাথায় রেখে চাপা খুলে এখানে হাফ চা চামচ লবণ মেশাতে হবে। কাঁচা পোস্ত বেটে গরম ভাতের সাথে সর্ষের তেল দিয়ে খাওয়ার প্রচলন আছে বাঙালিদের মধ্যে। সেই কথা মাথায় রেখে গাঢ় পোস্ত বাটাটা এখানে শেষে মেশাতে হবে 2 টেবিল চামচ পরিমাণে। ঝালের জন্য কাঁচা লঙ্কা দেওয়া হয়েছিল পোস্ত বাটার সাথে, যেটা বাটা হয়ে গিয়েছিল। সেই কথা ভেবে এখানে গোটা বা চিরা কাঁচা লঙ্কা মেশাতে পারেন। পরিবারের যিনি বেশি ঝাল খান তিনি রগড়ে খেতে পারবেন, আবার যিনি কম ঝাল খান তিনি সরাসরি লঙ্কাটাকে অ্যাভয়েড করে যেতে পারবেন। তারপর ভালো করে সব কিছুকে ওপর নিচ নাড়াচাড়া করে দিয়ে আরেকবার চাপা দিতে হবে মিনিট 3-4 মতো সময়ের জন্য। যেহেতু আমাদের জলটা কম দেওয়া হয়েছে তাই আঁচটা কম করে চাপা দেওয়া হয়েছে। যদি কেউ একটু বেশি জল দেন তাহলে মিডিয়াম থেকে লো ফ্লেমে চাপা দেওয়া যেতে পারে। সব শেষে ঢাকা খুলে এতে মেশাতে হবে কাঁচা সর্ষের তেল। ওপর থেকে ছড়িয়ে দিয়ে একবার যত্ন করে নাড়াচাড়া করে দিয়ে আঁচটা বন্ধ করে দিতে হবে আর চাপা দিয়ে মিনিট 5 সময় রেখে দিতে হবে। তারপর গরম ভাতের সাথে ডাল সহযোগে প্রথম পাতে পরিবেশন করা যেতে পারে। শেষে সর্ষের তেল দিলে পরিবেশন করবার সময় বা খাওয়ার সময় কাঁচা সর্ষের তেলের গন্ধটা ভালো করে পাওয়া যাবে, খেতেও ভালো লাগবে। আলু পোস্ত বা ঝিঙে পোস্ত বা ঢেঁড়স পোস্ত যাই হোক না কেন, সর্ষের তেলের গন্ধটা কিন্তু খুব মানানসই হয় এর সাথে।